না না, আমার উপর নতুন নয়, প্রথম দিন থেকে করছে। ও বিরোধী দলনেতা কে জিনিস বুঝতে পারছে, ওই জন্য করছে। করতে দেন, টাইম হয়ে এসছে। ফেব্রুয়ারিতে যেদিন ভোট ঘোষণা হবে সেদিন থেকে ও আর নেই, প্রাক্তন। সব করে গণতন্ত্র হয় না। আমরা ব্রিটিশকে খেদিয়ে দিয়েছি, এটা কি ব্রিটিশের উপরে নাকি? মেদিনীপুরের লোক আমরা।
শনিবার রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর ওপর চন্দ্রকোনায় হামলার প্রতিবাদে দুবরাজপুর থানার কাছে পথ অবরোধ বিজেপির। রবিবার সন্ধ্যায় রাস্তায় টায়ার জেলে প্রতীকী পথ অবরোধ করে বিজেপি। রানীগঞ্জ মোরগ্রাম 14 নম্বর জাতীয় সড়কে পথ অবরোধ করে বিক্ষোভ দেখান বিজেপি কর্মী সমর্থকরা। ছিলেন দুবরাজপুরের বিজেপি বিধায়ক অনুপ কুমার সাহা, বিজেপি দুবরাজপুর মণ্ডল সভাপতি শম্ভুনাথ ব্যানার্জি, বিজেপির দুবরাজপুর সহ সভাপতি দেবজ্যোতি সিংহ সহ অনেকেই।
গতকালকে পশ্চিমবঙ্গের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর ওপরে চন্দ্রকোনাতে যেভাবে প্রাণঘাতী হামলা হয়েছে তার তীব্র প্রতিবাদ জানাতে এবং বাংলার সাধারণ মানুষের নিরাপত্তা নেই এটা থেকে প্রমাণ হচ্ছে। তাই বাংলার মানুষের নিরাপত্তা এবং বিরোধী দলনেতার উপরে আক্রমণের প্রতিবাদে দুবরাজপুরে আমরা আজকে প্রতিবাদ করলাম। কারণ বাংলায় পুলিশ মন্ত্রী তিনি যে ব্যর্থ হয়েছেন, আর কয়েক মাস পরে তৃণমূল কংগ্রেস সহ পুরো পার্টিটাকে সাধারণ মানুষ তারা বিসর্জন দেবে, নতুন সরকার হবে বাংলাকে বাঁচাতে, বাংলার নিরাপত্তা, সার্বিক উন্নয়নের স্বার্থে যে কথাগুলো আজকে বিরোধী দলনেতা তুলে ধরেন সমাজের মানুষের কথা, তার কণ্ঠরোধ করতে চাইছেন। বাংলার মানুষের কথা বলেছে, আগেও বলবে। তাই বিরোধী দলনেতার উপর আক্রমণ করে বিজেপিকে আটকানো যাবে না। যত আক্রমণ করবেন বিজেপি তত বাড়বে। তাই তৃণমূল কংগ্রেসের দুষ্কৃতীদেরকে যারা আজকে লালন পালন করছে, আগামী দিনে তৃণমূল কংগ্রেস নিজেরাই বধ হবে। বাংলার মানুষ নতুন সরকার নিয়ে এসে বাংলার উন্নয়নের সাথী হবে আমরা মনে করি। আমরা প্রতীকী পথ অবরোধ এবং বিক্ষোভ করতে আমরা বাধ্য হয়েছি এবং আমরা সাধারণ মানুষের অসুবিধাকে মাথায় রেখে আমরা প্রশাসনিকভাবে তাদের কথা মাথায় রেখে আমরা আমাদের প্রতীকী যে পথ অবরোধ সেটা আমরা তুলে নিয়েছি।